সনাতন ধর্মাবলম্বীদের সাথে জেলা জামাতের মতবিনিময়। দেশের চলমান পরিস্থিতিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখা ও হামলা আতঙ্ক দূর করতে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় করেছেন জেলা জামাত। রাতে শহরের শ্রী শ্রী বড় মাঠ কালী মন্দিরে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে জেলা জামাতের আমির অধ্যাপক আলী আজম, সেক্রেটারি মোহাম্মদ আব্দুল আওয়াল, সাংগঠনিক সেক্রেটারি আব্দুল আলিম, শহর আমির Harun or Rashid, senior advocate Abdur Rashid, advocate Ismail Hossain, Shibir সভাপতি রাজু আহমেদ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা সনাতন ধর্মাবলম্বীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার আশ্বাস দেন। প্রয়োজনে মন্দির বা বাসা বাড়ি পাহারা দেওয়া হবে বলে আশ্বস্ত করেন। সনাতন ধর্মাবলম্বী যে কারো সাথে অন্যায় করা হলে অন্যায়কারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেন বক্তারা। আলোচনা সভা শেষে গত উনিশে এপ্রিল আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলায় পঙ্গুত্ব বরণকারী রিকশা চালক কান্ত দাসের চিকিৎসার জন্য কুড়ি হাজার টাকা সহযোগিতা করেন তারা।
পাঁচ তারিখে যে বিজয় দিয়েছেন আল্লাহ সুবহানাহু সংখ্যালঘুদের রাখবে না, এদেরকে উৎখাত করবে, ঘর বাড়ি পুড়িয়ে দেবে। ছাত্র শিবির এটাকে সারা দেশে আমাদের নির্দেশ দেয় যে আপনারা পক্ষ থেকে পাহারা বসাবেন যাতে অসাধু চক্র কোনো কিছু এগুলো ঘটাতে না পারে।
সম্মানিত জেলা সেক্রেটারি সহ আমার সামনে উপবিষ্ট ষাটবাড়ি এবং শুভেচ্ছা। সম্মানিত
তা আপনার কাছে জানতে হবে, অথবা আপনার স্ত্রীর কাছ থেকে, আপনার ছেলে।
আমাদের আওয়ামী লীগের নেতৃত্ব
তো যিনি মানেন তার চেয়ে যিনি মানেন না তার চেয়ে তো সে উত্তম নাকি?
ছিল আমার ড্রাইভার, সে মনা মৃত্যুবরণ করেছে।
ঘোষণা দিতে চাই, আমরা যে ইসলামী আদর্শের বিশ্বাসী, ইসলাম কখনো
আমাদের অনেক বক্তাই ছিল, কিন্তু আমরা
আমরা লালিত পালিত হয়েছি, বড় হয়েছি, এখানে জন্মগ্রহণ করেছি, এ দেশ আমার।
আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই। আমরা এই ষাটবেড়ের গ্রামে।
প্রয়োজন হলে আমরা আরও কিছু ব্যবস্থা করব।